দোমানি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চরণপুর খোলামুখ খনিতে দুদিন আগে ডাম্পারের ধাক্কায় দুজনের মৃত্যু হয়েছিল। শনিবার তাদের বাড়িতে গিয়েছিলেন বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অশিস সিং। তিনি তাদের পরিবারকে সমস্ত রকমের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন এবং বলেছেন যে বারাবনি পঞ্চায়েত সমিতি সবসময় তাদের পাশে আছে এবং থাকবে। তিনি আরও বলেছেন যে গাড়িটি দিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে সেটিকে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে।
Green Asansol, clean Asansol.
তারা চলে গেছে অ্যাক্সিডেন্টে এবং যে কোনো ধরুন ঘটনায় দুর্ভাগ্যজনক অ্যাক্সিডেন্টে মারা গেছে। তা আমরা আজকে সন্ধ্যাবেলায় সকলের সাথে কথা হয়েছে যে সন্ধ্যাবেলায় আমরা যে ডাম্পারটা অ্যাক্সিডেন্ট হয়েছে তার বিরুদ্ধে একটা কেস করা হবে এবং যাতে ইন্স্যুরেন্সের টাকা 10-12 লাখ যেটা আছে খুব তাড়াতাড়ির মধ্যে পায়। এবং অন্য দিক থেকে আমরা চেষ্টা করছি, আমরা বারাবনি পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে যদি কিছুটা আমরা হেল্প করতে পারি সে চেষ্টা আমরা করছি ওদিকে। কেন একটা ছেলে আছে না, আর আগে দেখে এলাম ওরা প্রায় চারটা বাচ্চা আছে, মেয়ে, যাতে ফ্যামিলির কোনো অসুবিধা না হয়। আমাদের এখানে সবাই নেতৃত্ব আছে, সবাই চেষ্টা করবো যাতে কোনো অসুবিধা না হয়।
ও আসছিল ওই ইয়ার থেকে, আমার স্বামী ওই ডাম্পারে মানে এদিক করে আসছিল মাইনাসের সাইডে, ও ডাম্পারে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কি করে জানতে পারলে তোমরা?
আশেপাশে লোক ছিল, নিয়ে গেছে ভর্তি করে, খবর দিয়েছে, সকালে আমরা খবর পেয়েছি।
কি নাম তোমার?
আমার নাম পিঙ্কি বাউরি, আমার স্বামীর নাম সাধন বাউরি।
ওই ছটা দুটো হবে না।